Amazon rainforest বা অ্যামাজন জঙ্গল শুধুমাত্র পৃথিবীর বৃহত্তম বনাঞ্চলই নয়, জীববৈচিত্র্যের ঘনত্বের বিচারেও বিশ্বের শীর্ষ অবস্থানে রয়েছে। অ্যামাজন জঙ্গল মূলত দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদী অববাহিকা অঞ্চলে অবস্থিত এক সুবিশাল বনভূমি। আর আয়তনে এত বিশাল যে দক্ষিণ আমেরিকা মহাদেশের মোট আয়তনের চল্লিশ শতাংশই এই বনের দখলে। অ্যামাজন জঙ্গলের নামকরণ করা হয় অ্যামাজন নদীর নাম অনুসারে, যা স্প্যানিশ ও পর্তুগিজ ভাষায় রিউ অ্যামাজোনাস নামে পরিচিত। আমাদের এবারের পর্বে পৃথিবীর ফুসফুস খ্যাত অ্যামাজন জঙ্গল সম্পর্কে জানব। প্রত্নতান্ত্রিক ধারণা মতে প্রায় সাড়ে পাঁচ কোটি বছর আগে ভূপৃষ্ঠে টেকটনিক প্লেটগুলো চলনের ফলে অ্যামাজন নদীর অববাহিকায় এই বিশাল বনাঞ্চলের সৃষ্টি হয়েছিল। আর অ্যামাজন পূর্ণাঙ্গ জঙ্গলে পরিণত হতে সময় লেগেছিল প্রায় দুই কোটি বছর। প্রায় এগারো হাজার বছর আগে অ্যামাজন জঙ্গলে মানব বসতি গড়ে ওঠে। পনেরোশো একচল্লিশ সালে স্প্যানিশ পর্যটক ফ্রান্সিসকো ডি ওরেলানা অ্যামাজন নদী ধরে পৌঁছে যান পৃথিবীর সবচেয়ে বড় এই রেইন ফরেস্টে। তিনি ইকামিয়াবাস নামক মহিলা উপজাতিদের দ্বারা আক্রমণের শিকার হয়েছিলেন। তিনি এই উপজাতিদেরকে গ্রিক পুরাণের অ্যামাজন নামক নারী যোদ্ধাদের সাথে তুলনা করে নদীটির নাম দেন রিউ অ্যামাজোনাস, যা বর্তমানে অ্যামাজন নদী এবং নদী অববাহিকার বনাঞ্চল অ্যামাজন rainforest হিসেবে পরিচিত। পনেরোশো ছেচল্লিশ সালে ফ্রান্সিসকো ডি ওরেলানা বর্তমান অ্যামাজন ডেল্টায় মৃত্যুবরণ করেছিলেন। অ্যামাজন রেইনফরেস্টে বর্তমানে প্রায় পাঁচ শতাধিক উপজাতি গোত্রের বসবাস, যার বেশিরভাগই ব্রাজিলীয়। এদের মধ্যে অনেক উপজাতিরা এখনও সভ্যতার ছোঁয়া পায়নি, এমনকি বহির্বিশ্বের সাথে এদের কোনো যোগাযোগও নেই। এছাড়াও এরা নিজস্ব উপজাতীয় ভাষায় কথা বলে। অ্যামাজন জঙ্গলের মতোই এরা বিপজ্জনক এবং অপরিচিত মানুষ দেখলে আক্রমণ করে। অ্যামাজন জঙ্গল দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তরভাগের নয়টি দেশের অন্তর্ভুক্ত, যার ষাট শতাংশ ব্রাজিলে, তেরো শতাংশ পেরুতে, আট শতাংশ বলিভিয়াতে এবং বাকি অংশ রয়েছে Colombia, Venezuela, Ecuador, Guyana, Suriname ও ফরাসি গায়ানাতে। সুদীর্ঘ এই জঙ্গলের মধ্য দিয়ে বয়ে গেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী অ্যামাজন নদী। মিশরে অবস্থিত নীল নদীর দৈর্ঘ্য অ্যামাজনের চেয়েও বেশি। অ্যামাজন নদীর দৈর্ঘ্য প্রায় সাত হাজার কিলোমিটার। তবে পানি প্রবাহের দিক দিয়ে অ্যামাজন বিশ্বের বৃহত্তম নদী নীল নদ থেকেও এগিয়ে। প্রতি সেকেন্ডে এই নদীর মোহনা দিয়ে প্রায় একুশ কোটি লিটার পানি আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়ে। এ নদীর পানি প্রবাহের গতি এতই বেশি যে আটলান্টিকে প্রবেশের পর তা লোনা পানির সঙ্গে মেশার আগেই সমুদ্রের বুকে একশো পঁচিশ মাইল দূরত্ব অতিক্রম করে। আর প্রতিদিন একশো ছয় মিলিয়ন ঘনফুট পলিমাটি অ্যামাজনের পানির সঙ্গে আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়ে। পেরুতে এই নদীকে বলা হয় মারানন এবং নিগ্রো থেকে আটলান্টিক পর্যন্ত নদীটিকে বলা হয় অ্যামাজোনাস।
জীববৈচিত্র্যের ঘনত্বের দিক দিয়ে অ্যামাজন পৃথিবীর শীর্ষস্থানের অধিকারী। অ্যামাজন জঙ্গলে একশো বিশ ফুট উঁচু গাছ আর প্রায় চল্লিশ হাজার প্রজাতির উদ্ভিদের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। এছাড়াও প্রায় এক হাজার পাঁচশো প্রজাতির নতুন পাখি রয়েছে। পৃথিবীর সব পাখির পাঁচ ভাগের এক ভাগই এই বনে রয়েছে। এই বনের স্কারলেট ম্যাকাও পাখি বিশ্বের অন্যতম সুন্দর পাখিদের মধ্যে একটি। গাছপালা আর বনের মধ্যে রয়েছে প্রায় পাঁচশো প্রজাতির বিভিন্ন প্রাণী। পৃথিবীতে প্রাণীকুলের শনাক্তকৃত দশ ভাগের এক ভাগ প্রাণী এই অঞ্চলে বসবাস করে। অ্যামাজন নদীতে রয়েছে দুই হাজার দুইশো প্রজাতির মাছ, সাপ এবং কুমির। এ নদীর এক চমকপ্রদ বাসিন্দা হল গোলাপি ডলফিন। বিশ্বে বর্তমানে গোলাপি রঙের ডলফিন কিছু সংখ্যকই রয়েছে। অ্যামাজন জঙ্গলে বসবাসকারী উভচর প্রাণীদের মধ্যে বিষাক্ত পয়জন ডার্ট ফ্রগ উল্লেখযোগ্য। আবাসস্থলের উপর ভিত্তি করে এদের রং কালো, হলুদ, লাল, সবুজ, তামা এবং নীল রঙের হতে পারে। জিওগ্রাফিকদের মতে পয়জন ডার্ট ফ্রগ পৃথিবীর সবচেয়ে বিষাক্ত প্রাণী। একটি ছোট ডার্ট ফ্রগের বিষ দশজন প্রাপ্তবয়স্ক মানুষকে মারার জন্য যথেষ্ট। এছাড়াও প্রায় চারশো প্রজাতির সরীসৃপ, প্রায় পাঁচশো প্রজাতির উভচর প্রাণী এবং প্রায় পঁচিশ লক্ষ প্রজাতির পোকামাকড়ের অস্তিত্ব রয়েছে এই জঙ্গলে। পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার আয়তনের অ্যামাজন জঙ্গল প্রায় আটত্রিশটি বাংলাদেশের সমান। উনিশশো আঠাশ সালে বিখ্যাত ফোর্ড মোটর কোম্পানির প্রতিষ্ঠাতা হেনরি ফোর্ড অ্যামাজন জঙ্গলে রাবার চাষের উদ্দেশ্যে বিশাল এলাকা ব্রাজিল সরকারের কাছ থেকে লিজ নিয়েছিলেন। হেনরি ফোর্ড এই ওয়ার্ক হাউসটির নাম দিয়েছিলেন ফোর্ডল্যান্ডিয়া, যা এখন পরিত্যক্ত ফোর্ডল্যান্ডিয়া হিসেবে দাঁড়িয়ে আছে। অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়ে থাকে, কারণ পৃথিবীতে মোট উৎপাদিত অক্সিজেনের বিশ শতাংশই অ্যামাজন সরবরাহ করে। বিশ্বের মোট ঔষধের পঁচিশ শতাংশ কাঁচামাল আসে এ বনের চারশো প্রজাতির বিভিন্ন গাছ থেকে। অ্যামাজন জঙ্গলের গহীনে এমন জায়গাও রয়েছে যেখানে আজ পর্যন্ত মানুষের পা পড়েনি, এমনকি সূর্যের আলো পর্যন্ত সেখানে পৌঁছায় না। অ্যামাজনের আরেকটি বিস্ময়কর বিষয় হলো এর মধ্য দিয়ে বয়ে যাওয়া এক ফুটন্ত নদী। এ নদীর পানির সর্বোচ্চ তাপমাত্রা তিরানব্বই ডিগ্রি সেলসিয়াস, যা যে কোনো প্রাণীর জন্য মৃত্যুর ফাঁদ। অ্যামাজনকে রেইনফরেস্ট বলা হলেও এখানে সারা বছর বৃষ্টিপাত হয় না। অত্যধিক আর্দ্রতা, বৃষ্টিপাত ও গরম আবহাওয়ার কারণে অ্যামাজনকে রেইনফরেস্ট বলা হয়। বর্তমানে এই রেইনফরেস্ট বিভিন্ন কারণে অপরিকল্পিতভাবে ধ্বংস করা হচ্ছে। হিসেব অনুযায়ী প্রায় বিশ ভাগ বন ধ্বংস হয়ে গেছে। পরিবেশবিদদের মতে এই ধারা চলমান থাকলে জীববৈচিত্র্যের বিলুপ্তি সহ আগামী পঞ্চাশ বছরের মধ্যে এই বিশাল অরণ্যটি বিলীন হয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।